নমস্কার বন্ধুরা, welcome to my
Munmun Maji blog. তো আজকে চলুন বন্ধুরা দেখতে থাকুন, আজকে আমি বানাবো আমের চাটনি। আম তো হলো ফলের রাজা, দেখতে থাকুন। এই দেখুন, আজ এই আমের চাটনি বানাবো, দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাই আমের চাটনি।
এই যে আমার মেয়ে বেলুন নিয়ে খেলা করছে। আমটা কেটে আমি জলে একটু সিদ্ধ করে নেব। দেবো একটু সামান্য পরিমাণে লবণ অল্প। এই দেখুন বন্ধুরা, এটাকে একটু সিদ্ধ বসিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে। আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব গ্যাস ওভেন থেকে। চলুন দেখতে থাকুন। আমি এবার এটাতে একটু সামান্য তেল দেব। তেল দিলাম। এবার হালকা একটু হলুদ দিয়ে দেবো, পরে দিলে গন্ধ ছাড়বে তাই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। তারপর চলুন বন্ধুরা এটা ভালো করে মিক্স করে নিই। মিক্স হয়ে গেছে আমার। এবার এখানে আম রাখা আছে, আমি এখান থেকে আমগুলো কড়াইয়ে দিয়ে দিই। আমাদের ন্যাশনাল ফ্রুট ম্যাঙ্গো, আমাদের ফলের রাজা হচ্ছে আম, তাহলে এই চাটনিটা একটু তো ভালো করতেই হবে। এবারে আমি পাওয়ারটা একটু বাড়িয়ে দিই। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে চিনি দিয়ে দেবো। টু টেবিল স্পুন চিনি অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিই যাতে চিনিগুলো ভালো করে গলে যায়। চাটনি তো অল্প মিষ্টি হতেই হবে, না হলে আমাদের বাঙালির তো মিষ্টি না হলে হয় না।
একটু জল এড করে দিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার এটা ফুটতে থাকুক, ফুটলেই আমার তৈরি হয়ে যাবে আমের চাটনি। এই গরমে সবারই খুব প্রিয়। আপনারাও এইভাবে বাড়িতে বানান, খেতে খুব সুস্বাদু হবে। চলুন আজকের ভিডিওটা এত এত দূর। বাই, টাটা, ভালো থাকবেন।